জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরিলীলামৃত পাঠ পর্ব একাশি। পর্ব একাশিতে আপনারা শ্রবণ করবেন দেবী তীর্থমণির উপাখ্যান। তবে পরবর্তী ভিডিও পাবার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন আপনারা শ্রবণ করবেন দেবী তীর্থমণির উপাখ্যান। রাম কৃষ্ণ চরিত্র পুত্র, রাম কৃষ্ণ চারি পুত্র, জ্যেষ্ঠ মহানন্দ, শ্রীকুঞ্জ বিহারী রাস বিহারী আনন্দ। রাম কৃষ্ণ অনুজ শ্রীরাম নারায়ণ, তার হলো পঞ্চপুত্র হরিপরায়ণ। নামে মত বালা বংশ কৃষ্ণপুর গ্রামে, সাধু কোটিশ্বরার ধনঞ্জয় নামে। মতুয়া হইল সবে বলে হরি বোলা, স্বজাতি সমাজে বাদ রল যত বালা। তাহারা বলেন মোরা সংখ্যা করি কয়, হরি নাম ত্যাজিব কি স্বজাতির ভয়। হরি বলে কেন হীনবীর্য হয়ে রব, সমাজিতে ত্যায্য করে হরি বলা হব। মাতিয়াসি মহাপ্রভু হরিচাঁদ নামে, নম শূদ্র তুচ্ছ কথা ডরি না সে জমে। বাবা হরিচাঁদের করুণা যদি হয়, বালা বংশ কুলমান কিছুই না চায়।
হরি প্রেমে বন্যা এসে কুল গেছে ভেসে, জাতি মোরা হরি বোলা আর জাতি কিসে। সাধুর ভগিনী ধ্বনি তীর্থমণি কয়, তিনি কন হরি বোলা কারে করে ভয়। মাতিল পুরুষ নারী ভয় নাহি মনে, ভক্ত অভক্তকে ভয় কিসে মানিনে সমনে। অন্যের বলে জাতি না সা আরো দর্প করে, পাষণ্ডরা মত দিকে যায় মারিবারে, তাহা শুনি তীর্থমণি রাগে হুতাশন। বলে আমি দলিব সে পাষণ্ডের গণ, একদিন বেকি দাও করেতে ধারিয়া। বলে যে আসিবি তারে ফেলিব কাটিয়া, ক্রোধিতা হইল দেবী যেন উগ্র চণ্ডা। বেকি দাও হাতে নিল যেন খরখান্ডা, তাহা দেখে ভয় পেল যত পাষণ্ডেরা। ভীত হয়ে উত্তর না করিল তাহারা, মেয়ের স্বভাব নাই হয়ে হরি বোলা। সে কারণে লোকে বলে তীর্থরামবালা, আর শুনো তাহার চরিত্র গুণগান। হরি প্রেমে রসে মেতে বলে হরি নাম, বিবাহিতা হয়েছিল বোরাশি গ্রামেতে। তার পতি মরিল সে অল্প বয়সেতে, রূপবতী অতিশয় যৌবন সময়। ঠাকুর যাইত তথা সময় সময়, ঠাকুরে করিত তীর্থ পিতৃসম্বোধন। ঠাকুর জানিত তারে কন্যার মতন, ক্ষণে তীর্থ ক্ষণে মা মা বলিয়া ডাকিত। মাঝে মাঝে বোরাশি করিত যাতায়াত, একদিন তীর্থমণি পাকশালা ঘরে। ঠাকুরকে বা মনে করি ভাসে অশ্রু নীরে, পায়স মিষ্টক রাধি পাকশালে বসি। মনে ভাবে বাবা যদি আসিত বরাশি, স্বহস্তে তুলিয়া দিতাম শ্রীচন্দ্র বদনে। এত ভাবি অশ্রুধারা বহিছে নয়নে। দিবায় অবসান প্রায় এমন সময়, সকলে খাইল তীর্থ কিছু নাহি খায়। বদন বিশ্বাস বলে বধুমার ঠাই, খাও গিয়ে বধূ বলে ক্ষুধা লাগে নাই। মীরাবাই রাধিতেন খিচুড়ির ভাত, প্রীত হয়ে খেত গিয়ে প্রভু জগন্নাথ। সেই মতো মহাপ্রভু তীর্থমণি ঘরে চলিলেন ভক্ত অন্ন খাইবার তরে। তীর্থমণি গৃহে প্রভু গেলেন যখন, জলানি তীর্থমণি ধোয়ায় চরণ। কেশ মুক্ত করি পাদপদ্ম মোছাইয়া, করিছেন পদ সেবায় আসনে বসায়ে।
পায়স পিষ্টকাদি ব্যঞ্জনশালায় অগ্রে তুলে রেখেছিল ঠাকুরের জন্য। ঠাকুরের সেবা পরে প্রসাদন্ন যাহা, তীর্থমণি যতনে ভোজন কইলা তাহা। তাহা দেখি সবে বলে বদনের কাছে, দেখো গে এখানে গো বউর ক্ষুধা লাগিয়াছে। কে গিয়া জানাইল বদনের ঠাই, দেখ গে বধুর ঘরে নাগর কানাই। ইতি উতি বদন করেছে অনুমান, ভাবে বধূ হতে বুঝি গেল কুলমান। বদন বিশ্বাস বলে ঠাকুরকে রুশি, দেখো প্রভু আর তুমি এসো না বোরাশি। চিরদিন জানি মতদের ব্যবহার, মানা করি মোর বাড়ি আসিও না আর। শ্রী হরি গমন কইল ওরা কান্দি যেতে, কেঁদে কেঁদে তীর্থমণি আগুলিল পথে। মহাপ্রভু নিজ ধামে করিল গমন, বাবা বাবা বলে তীর্থ করিল ক্রন্দন। দিবানিশি ওই চিন্তা মুদে দিনয়ন, কিছুদিন পরে সিদ্ধ আরো প্রসাধন। আরোপে প্রভুর রূপ যত যখনে দেখিত, নয়ন মেলিলে রূপ দেখিবারে পেত।
মহাপ্রভু থাকিতেন ওরা কান্দি বসি, লোকে দেখে প্রভু যেন আছে বোরাশি। ষোড়শ হাজার একশত অষ্ট নারী, প্রতি ঘরে এক কৃষ্ণ বাঞ্ছাপূর্ণকারী। যখন করিত তীর্থ দেখিবারে মন, বাঞ্ছাকল্প তরু হরি দিত দর্শন। গৃহ কার্য যখন করিত মনি, বাবা বলে ডাকিত যেমন উন্মাদিনী। সবে বলে বধূ গেল পাগল হইয়া, শিকল লাগায়ে পায়ে রাখিত বাঁধিয়া। বদন বলিল আমি চিরদিন জানি, সাধবী সতী পুত্রবধূ অব্যভিচারিণী। চেহারায় বাহিরায় সতীত্বের জ্যোতি, তবে কেন বধূ হেন হল সন্নমতি। বাবা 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 বলে ডাক সেরে ওঠে, ঝাড়া দিলে লোহার শিকল যে তো কেটে। বদনের দর্প দর্পহারি কইল চুর, এর মধ্যে তীর্থমণি এলো কৃষ্ণপুর। ভ্রাতৃ অন্নভুক্তায় অতি নির্ভয়ারি দয়া, মহাভাব অনুরাগে তেজময়ী কায়া। তীর্থমণি বালার সুকীর্তি চমৎকার, কহে কবি রসরাজ রায় সরকার। হরিবল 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 হরিবল।